আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসুক, কুন্ডুপাড়া। এগুলো হচ্ছে মূলত কাঁকরোলের কন্দ। তে কাঁকরোলের বীজ থেকে হয় না, মূলত কাঁকরোলে আলু রোপণ করলে চারা বের হয়। আর এটা মূলত উঁচু জমিতে রোপণ করতে হয়, যেসব জমিতে বন্যার পানি বা বৃষ্টি পানি ওঠে না, এমন জমিতে রোপণ করতে হয়। আপনার 1 বিঘা অর্থাৎ 33% জমি যদি কাঁকরোলের কন্দ রোপণ করেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে কন্দ লাগবে 40 কেজি কন্দ লাগবে। আর আপনার প্রতি শতাংশে দেখা যায় 1 কেজির কিছু উপরে এই কন্দ রোপণ করতে হয়। অর্থাৎ এটা হচ্ছে ভারতের কাশ্মীরি জাত। তাই আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই কাঁকরোলের মূল মূলত বিক্রি করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।